কখন বুঝবেন সে আর আপনাকে গুরুত্ব দিচ্ছে না বা ভালোবাসে না? আপনার এমন কি কেউ আছে যাকে বারবার মেসেজ দেন কিন্তু রিপ্লাই আসে ছোট একটা হাই, হুঁ, বা একদমই আসে না? আজকে ভিডিওতে বলবো পাঁচটা সিগন্যাল যেগুলো দেখে বুঝতে পারবেন সে হয়তো আপনাকে আর গুরুত্বই দিচ্ছে না। এক, আপনি বড় বড় মেসেজ লিখেন, সে শুধু রিপ্লাই দেয় ওকে, হ্যাঁ। এটাই প্রথম সিগন্যাল যে আপনার প্রতি তার আগ্রহ কমে গেছে। দুই, সবসময় আপনিই শুরু করেন হাই বা হ্যালো দিয়ে, কিন্তু ও কোনোদিন নিজে থেকে এস এম এস বা ফোন দিয়ে জিজ্ঞাসা করে না কেমন আছো, খাবার খেয়েছো কিনা। তিন, প্রায় বলে ব্যস্ত আছি, পরে কথা বলবো, কিন্তু কখনোই আসলে সময় দেয় না। চার, আগে লম্বা সময় কথা হতো, এখন সবকিছু সীমাবদ্ধ, ছোট রিপ্লাই আর ফর্মাল কথা। পাঁচ, আপনি না থাকলে ওর তেমন কোনো পার্থক্য হয় না, না খোঁজ নেয় না মিস করে। মনে রাখবেন, ভালোবাসা কখনো একতরফা হয় না। যদি শুধু আপনিই চেষ্টা করেন আর অন্যজন বারবার অবহেলা করে, তবে বুঝবেন সময় এসেছে নিজের আত্মসম্মানকে আগলে রাখার।